লাস্ট বল মেরেছেন এবং উলিপুর ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন আয়াত স্পোর্টিং ক্লাব কুড়িগ্রাম।
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কুড়িগ্রাম ঈদগাহ মাঠে, আর আমরা সবাই রেডি। আমরা উলিপুর ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলতে যাচ্ছি, আর সবাই এখানে উপস্থিত হচ্ছে। মানে আমরা মূলত সবাই কোথাও খেলতে গেলে ঈদগাহ মাঠে এসে উপস্থিত হই, মানে একত্রিত হয়ে তারপর কোথাও যাই। এইদিকে হচ্ছে রাহুল ভাই, রিয়াদ ভাই পরামর্শ করতেছে, মানে আমাদের টিমের সব কিছু ম্যানেজ করতেছে তারাই। এখানে আছে কৌশিক, এখানে দুলাল ভাই, ওখানে লিটন ভাই, আমাদের কেশিয়ার রাহুল ভাই, এদিকে রিয়াদ ভাই, শুক্কুর আলীর এজেন্ট। আমরা আসলে রওনা হয়ে গিয়েছি। এই যে সামনের বাইকে সাজু, ছোট ভাই রনি, অ্যান্ড পিছনে আছে তুহিন। ফাইনালি রিয়াদ ভাইয়ের ঘাড়ে চেপে আমি মাঠের কাছাকাছি চলে আসছি। এইটা হচ্ছে Sheikh Russel mini stadium, Ulipur, Kurigram. এখানে মানে যে আমাদের প্লেয়াররা সব ভিআইপি প্লেয়ার আসিয়া বসে আছে। কুড়িগ্রাম আয়াত স্পোর্টিং ক্লাব টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, আর উলিপুর ক্রিকেট একাদশ এখন ফিল্ডিং করবে। এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে তুহিন, আর নন স্ট্রাইকে রয়েছে হচ্ছে রিয়াদ ভাই, এক রানের জন্য জায়গা বদল। আবারও স্ট্রাইক প্রান্তে হচ্ছে তুহিন, সরাসরি স্ট্রেট ড্রাইভ অ্যান্ড ফোর, সাবাস। স্ট্রাইক প্রান্তে হচ্ছে রিয়াদ ভাই এবং লেগ সাইডে ছয়ের মার, ছয়। আবারও স্ট্রাইক প্রান্তে হচ্ছে রিয়াদ ভাই and full toss ball and point অঞ্চলে ধরা পড়ে গেল ফিল্ডারের হাতে, কিছু করার নাই। নতুন ব্যাটসম্যান নামতেছে হচ্ছে অপূর্ব। আবারও স্ট্রাইক প্রান্তে তুহিন উড়িয়ে মেরেছে এবং ক্যাচ মিস এবং ফোর।
স্ট্রাইক প্রান্তে আবারও তুহিন, আবারও উড়িয়ে মেরেছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, আবারও ক্যাচ মিস। এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে অপূর্ব অ্যান্ড আলতো করে ঠেকিয়ে একটি রান নিয়ে জায়গা বদল। বোলিং প্রান্তে সালাম ভাই রংপুর থেকে আগত অ্যান্ড অপূর্ব কাভার অঞ্চল দিয়ে উড়িয়ে মারলেন এবং ছয়। ব্যাটিং প্রান্তে আবারও অপূর্ব, বোলিং প্রান্তে উলিপুরের কাটার মাস্টার আমান ভাই এবং অপূর্ব সুন্দর একটি শট ফাইন লেগ অঞ্চল দিয়ে একটি ছয়ের মার। এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে সাজু অ্যান্ড আলতো করে গালি অঞ্চল দিয়ে বলটি বের করে দিলেন এবং সুন্দর একটি চারের মার সাজুর ব্যাট থেকে। আবারও ব্যাটিং প্রান্তে সাজু এবং লেগ সাইড অঞ্চল দিয়ে বিশাল একটি ছয়ের মার। আবারও সাজু কাভার অঞ্চল দিয়ে আবারও একটি চার। ব্যাটিং প্রান্তে নতুন ব্যাটসম্যান জামি এবং স্লোয়ার বল লেগ সাইড অঞ্চল দিয়ে জামির বিশাল একটি ছয়। আবারও ব্যাটিং প্রান্তে জামি অ্যান্ড হাফ ভলি বল উড়িয়ে মারতে গিয়ে ফিল্ডারের হাতে ধরা পড়লেন। নতুন ব্যাটসম্যান ক্রিজে প্রবেশ করেছে কৌশিক অ্যান্ড বোলিংয়ে আমান ভাই। পয়েন্ট অঞ্চল দিয়ে আবারও একটি সুন্দর চারের মার কৌশিকের ব্যাট থেকে। আবারও কৌশিক অ্যান্ড আমান ভাই আবারও কাভার অঞ্চল দিয়ে ফোর। ব্যাটিং প্রান্তে সাজু উড়িয়ে মারতে গিয়ে আবারও ফিল্ডারের হাতে ধরা পড়লেন সাজু, আবারও একটি উইকেটের পতন।
বল করার জন্য এদিকে দুলা ভাই, দুলাল ভাই বল করলেন, শর্ট লেন্থের বল, ছয় মারার চেষ্টা, কিন্তু আমরা দেখতে পেলাম
এই মুহূর্তে কুড়িগ্রাম আয়াত স্পোর্টিং ক্লাবের দলীয় সংগ্রহ আঠারো ওভারে সাত উইকেটের বিনিময়ে একশো পঁয়তাল্লিশ। ক্রিজে আছে হচ্ছে দুলাল ভাই এবং ছোট ভাই কৌশিক। কৌশিক অনেক ভালো খেলতেছে অ্যান্ড কৌশিকের হেলিকপ্টার শট। আবারও ব্যাটিং প্রান্তে কৌশিক এবং এই বলটা পয়েন্ট দিয়ে সুন্দর একটি চারের মার।
বল করলেন, সুন্দর একটি শট, সেই সাথে বাউন্ডারি পার হয়ে একটি চারের মার আমরা কৌশিকের ব্যাট থেকে দেখলাম।
কুড়িগ্রাম আয়াত স্পোর্টিং ক্লাবের দলীয় সংগ্রহ উনিশ ওভারে একশো চুয়ান্ন সাত উইকেটের বিনিময়ে।
শেষ ওভার, প্রথম বল, what a shot, সেই সাথে দুলা ভাইয়ের ব্যাট থেকে দেখলাম একটি চারের শট। তুষার বল করছেন, সুন্দর ডেলিভারি, বিশতম ওভারের খেলা চলছে। তুষার বল করলেন, তুষার বল করার জন্য প্রস্তুত। এদিকে কৌশিক, আমি বলছিলাম যে এই কৌশিক যখন ঝরে তখন শুধু মারে, বল শুধু বলে আমি আর বাইরে যাই, আর থাকি না মাঠে। তাই আমরা দেখতে পেলাম তার ব্যাট থেকে আরো একটি ছয় মার বল করছে।
কৌশিক প্রস্তুত, বল করলেন, তুলে মারার চেষ্টা,
কুড়িগ্রাম আয়াত স্পোর্টিং ক্লাবের টোটাল দলীয় সংগ্রহ বিশ ওভার শেষে একশো উনসত্তর রান।
উনিশ রানের প্রয়োজন।
এই মুহূর্তে কুড়িগ্রাম আয়াত স্পোর্টিং ক্লাব বোলিং এবং লাস্ট চার বলে লাগে উনিশ রান। ব্যাটিং করছে হচ্ছে উলিপুর ক্রিকেট একাদশ। বোলিং প্রান্তে দুলাল ভাই। এখন উলিপুর ক্রিকেট একাদশের প্রয়োজন এক বলে আঠারো রান, যা আসলে আদৌ সম্ভব না। আমরা অলরেডি জিতে গেছি। আর এদিকে দুলাল ভাইয়ের সেলিব্রেশনটা একটু দেখেন, সে বল করতে করতে সুন্দর সেলিব্রেশন করবে। এই জিনিসটা আসলে আমি ভিডিও এডিট করতে করতেই আমার ভালো লাগতেছিল ব্যাপারটা দেখে। আসলে সবাই ম্যাচটা অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। দুলাল ভাই বল করছে, একদম বাউন্সার মারবে বুকে, শাবাশ দুলাল ভাই। এবং এরই মধ্য দিয়ে ডট বলের মধ্য দিয়ে আমরা ম্যাচটা জিতে গেছি আলহামদুলিল্লাহ।
ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন আয়াত স্পোর্টিং ক্লাব কুড়িগ্রাম। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের পুরস্কার বিতরণী।
টুর্নামেন্টটা আসলে আয়োজনের পিছনে যারা ছিল সেই মানুষগুলোকেও ধন্যবাদ, কারণ আমরা চেয়েছিলাম একটা উলিপুরে বড় টুর্নামেন্ট হোক, টুর্নামেন্টটা বছর বছর চলুক, এটাও আমাদের প্রত্যাশা থাকবে। আজকের ম্যাচে যে দুইটা টিম ছিল, আমাদের উলিপুরের উলিপুর ক্রিকেট একাদশ এবং কুড়িগ্রামের আয়াত স্পোর্টিং ক্লাব, দুই টিমকেই অসংখ্য ধন্যবাদ। তারা তাদের উল্লেখনীয় খেলা আমাদেরকে উপভোগ দিয়েছেন এবং আয়াত স্পোর্টিং ক্লাবকে অভিনন্দন, তারা আমাদের উলিপুর ক্রিকেট টুর্নামেন্টের প্রথম আসরের চ্যাম্পিয়ন হয়েছে।
Man of the tournament Riyad ভাই champion, man of the tournament Kaushik, আজকে final man of the match, সাবাস। তোমার অনুভূতি বলো।
অনুভূতি কিছু বলার নাই, জাস্ট অসাধারণ।
যাই হোক, ফাইনালি আসলে আমরা ম্যাচ জিতে গেছি। এখানে ফটো সেশন চলতেছে, সবাই ছবি উঠাচ্ছে। এই যে আমাদের বাঁধন ভাইয়ের টিম কুড়িগ্রাম আয়াত স্পোর্টিং ক্লাব, ভাইয়ের টিমে আমরা খেলছি এবং ফাইনালি এই বছরে আমরা প্রথম চ্যাম্পিয়ন। এই বছরে আসলে সেমিফাইনালে কুপা লাগছিল। যাই হোক, যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, এই খেলার ভিডিওগুলো আমি জানি যে আমার চ্যানেলের এই ভিডিওগুলো সবার অনেক বেশি ভালো লাগে, খেলার ভিডিও সবাই পছন্দ করে। আর ভিডিও যারা দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও ভিডিও নিয়ে আমি আসবো। জামি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন আমরা কুড়িগ্রাম আয়াত স্পোর্টিং ক্লাব উলিপুরে ট্রফি জিতে ট্রফি নিয়ে বাসায় যাচ্ছি।
এই যে এখানে হচ্ছে বাদন ভাইরা আছে, সবাই ভি দিচ্ছে।